মাঝে মাঝে তোমার খুব মন খারাপ হবে, মাঝে মাঝে তুমি খুব একাকিত্ব অনুভব করবে। সকলের সাথে ভালোভাবে থাকার ও মেশার চেষ্টা করেও ঠিকঠাক সকলের মন জুগিয়ে চলতে পারবে না তুমি। নিজেকে অযথাই যথেষ্ট ব্যর্থ মনে হবে কখনো কখনো। মনে হবে অনর্থক এ জীবন যাপন তোমার, অনর্থক এত আয়োজন চারদিকে। মনে হবে বৃথাই জগৎ সংসার। মাঝে মাঝে তোমার খুব ইচ্ছে করবে সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে দূরে কোথাও চলে যেতে, নিজের সবগুলো মনের কথা খুলে বলবার মতো আপন করে কাউকেই তেমন খুঁজে পাবে না নিজের, খুঁজে পাবে না পরম বিশ্বস্ত করে কাউকেও তুমি। তোমার খুব মাকে মনে পড়বে, তোমার খুব করে নিজের বাবাকে মনে পড়বে, অথচ তাদেরকে আর ফিরে পাবে না, অথবা পাবে না পূর্বের মতো তোমার নির্ভরতার আশ্রয় করে তাদেরকে। বলতে পারবে না তোমার না বলা সমস্ত কথাগুলো, বলতে পারবে না তোমার কোনো প্রিয় কাউকেই নিজের কথা। তোমার বুকের মধ্যে একটা হুহু শূন্যতা জেগে বসবে। সুনির্দিষ্ট কোনো কারণ ছাড়াই কিছু অভিমান চেপে ধরবে তোমাকে। চোখের কোণে চিকচিক করবে বেদনার লবণাক্ততা। চোখ থেকে কফটা জল গড়িয়ে পড়বে তোমার গালের কার্নিশে। হাতের উল্টো পিঠে গড়িয়ে পড়া সেই জল মুছতে মুছতে তুমি আরো বেশি অভিমানী হবে। তোমার কিচ্ছু ভালো লাগবে না, না কোনো সঙ্গ, না কোনো বোধ। কিছু নিজস্ব যাতনার স্মৃতিরা তোমার বুকের কোটরে অনবরত কামড়াতে থাকবে। কারো কাছে আর যেতে ইচ্ছে করবে না তোমার, কাউকে আর পেতে ইচ্ছে করবে না। একটা বিবশ বোধ আলতো করে চেপে ধরবে তোমার হাতের আঙুল, তোমার গা ঘেঁষে হাঁটতে থাকবে তুমি একাকী বর্তমান। তুমি তাকে দেখতে পাবে না, তুমি তাকে স্পর্শ করতে পারবে না। মাঝে মাঝে তোমার ঠিক এমনটি হবে, মাঝে মাঝে খুব একাকিত্ব অনুভব করবে।